আমি অনেক এক্সাইটেড যে আজকে মেট্রো রেল লাইনের এখানে ঘুরতে যাব, কখনো যাওয়া হয়নি। আজকে আজকে যাইতেছি ফার্স্ট টাইম, লাইফের ফার্স্ট টাইম। আর সবসময় শুনে আসছি যে মেট্রো রেল লাইন, আমি মেট্রো রেল বলতাম না, মোটরেল বলতাম। তো সেই আসল মানে মোটরেল বলি বা মেট্রো রেল বলি, ওই ট্রেনের রাস্তা আজকে আমি দেখে আসবো। তো আমি অনেক এক্সাইটেড, আমার অনেক ভালো লাগতেছে। আর আমি অতটা ই হই না যে আজকে যাব ওই জায়গাটায়, অজান্তে হয়, মনের অজান্তে এরকম এই রাস্তায় রোডে আইসা পড়া হয়েছে। তো আজকের ভিডিওটা আমার জন্য অনেক অনেক স্পেশাল, লাইফের সবথেকে বেস্ট একটা ভ্লগ ভিডিও এই চ্যানেলের। This is first popular video, this is my channel. তো এখন আমরা যে রাস্তা দেখতেছি ওভার ব্রিজ, এই যে রাস্তার উপর থেকে আর একটি রাস্তা দেখা যাইতেছে আমরা। আর কিছুক্ষণ পরেই তারপরে আমরা দেখব যে মেট্রো রেল মেট্রো রেল কিরকমের। আর এই যে আইসা পড়ছি আমরা কাছাকাছি, এই জায়গার নাম দেখা যাইতেছে কোন জায়গায়, এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে এই যে কাজীপাড়া। তো কাজীপাড়া এখানে যে মেট্রো রেল উপরে একটা লোগো আছে, তো মেট্রো রেল এই জায়গায় থেকে ছাড়ে। এই ভিতর রোডটি আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে, এখানে লাইট করা আছে, আরও কাজ করলে আরও সুন্দর লাগতো, লাইটিংগুলো আরও যদি ভালো করে লাগাইতো, দেন উপরে যদি রং বা কোনো কালার টালার দিয়ে দিত অনেক সুন্দর লাগতো, রাস্তাটা আরও ভালো লাগতো। আর এখান থেকে যারা বাইক চালায় ওরে অনেক প্রচুর গতিতে বাইক চালায়, আর বাইকে ওরা যে যে সাইলেন্সারের সাউন্ডগুলো অনেকে বাড়াই নেয়, বাড়াই বলতে যে সাইলেন্সারের শব্দ বেশি ওই সাইলেন্সারেরগুলো লাগাইয়ে তারপরে অনেক জোরে দ্রুত চালায়, আর যার কারণে একদম কান কোন ধইরা যায়, কান মানে পুরো বাজে অবস্থা হয়ে যায়। আর উপরে চারিদিকে তো আটকানো ওই জায়গাটা। তো এখন আমি যাইতেছি বাসার দিকে।